ভারতের দিল্লি শহরে দাঁড়িয়ে আছে কুতুব মিনার। অনেকে সেই কুতুব মিনার দেখে আসছেন, স্বচক্ষে আছে না নাই? মোবাইলে আমরা অনেকেই দেখেছি সেই কুতুব মিনার। সেই কুতুব মিনার কার নামে দাঁড়িয়ে আছে? ভারতের জমিনের সন্তান আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির নামে বানানো এই কুতুব মিনার। এই কুতুব মিনার যার নামে বানানো হয়েছে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগ মুহূর্তে তার সন্তান এবং খাদেমদের ডাক দিয়া বললেন, হে আমার সন্তানেরা রে, তোমাদেরকে আমি আমার মরণের পূর্বে একটা ওসিয়ত, দুইটা ওসিয়ত করে যাই। আমার মরণের পরে তোমরা এই দুই ওসিয়ত পালন করবা। 1 নাম্বার ওসিয়ত হলো, আমি যখন বখতিয়ার মারা যাইব, মারা যাওয়ার পর আমার শরীর গরম থাকতেই তোমরা আমাকে মাটির নিচে দাফন করে দিবা। 2 নাম্বার ওসিয়ত, আমার জানাজা এই ভারতের যে কোনো আলেম পড়াইতে পারবে না, বরং এলান করবা, যার মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে। কয়টা বলেন? চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, এই আলেম যেন আমাকে জানাজা পড়ায়। যদি চার গুণওয়ালা আলেম না পাও, চার গুণওয়ালা ব্যক্তি যদি না পাও, শুধু আলেমদের কথাই তিনি বলেন নাই, বলছেন চার গুণওয়ালা ব্যক্তি, চার গুণওয়ালা ব্যক্তি যদি তোমরা এই কোনো মানুষের মধ্যে চারটা গুণ যদি খুঁজা না পাও, আমার জানাজা তোমাদের দেওয়ার দরকার নাই, বরং তোমরা আমাকে জানাজা ছাড়াই দাফন করবা। ওলামায়ে হিন্দ এটা শানদার মাঝে কিতাবের মধ্যে আছে। এক পর্যায়ে আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করে জমিন ছেড়ে চলে গেলেন। খাদেম সে তার উস্তাদের ওসিয়ত মোতাবেক দ্রুত তার দাফনের ব্যবস্থা করলেন, কাফনের ব্যবস্থা করলেন। হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম সহ আপামর জনসাধারণ সকলেই সেই দিল্লিতে উপস্থিত হয়েছে। বিশাল বড় ময়দান। শাইখের ওসিয়াত, প্রথম ওসিয়াত, শরীর গরম থাকতেই তাড়াতাড়ি দাফন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্রুত তোমরা মাইয়াতকে দাফন করো, কারণ যদি এই মাইয়াত যদি জান্নাতি হয়, তাহলে তোমরা একজন জান্নাতি মেহমানকে দুনিয়ায় রাইখা কষ্ট দিতেছ। আর যদি এই মাইয়াত জাহান্নামী হয়, তাহলে জাহান্নামের একটা আগুনের বোঝাকে তোমরা কাঁধে করে নিয়ে ঘুরতেছ। এই যে দুইটা কারণ, মানুষ মারা যাওয়ার পরে দুইটার যে কোনো একটাই হবে। যদি জান্নাতি হয়, দুনিয়ার চাইতে তো জান্নাতের কোনো তুলনাই হয় না। জান্নাতের মেহমানকে দুনিয়ায় রাইখা কষ্ট দিতেছেন। যদি জাহান্নামী হয়, অনর্থক জাহান্নামের বোঝা নিজের কাঁধের মধ্যে কইরা বহন করতেছেন। সমাজের মধ্যে আমরা কি তাকাইয়া দেখি, মানুষ যখন মারা যায়, আমরা ফ্রিজিং গাড়ির মধ্যে রাইখা দেই, ঘন্টাকে ঘন্টা, দিনের পর দিন। কি লাভ হবে? কয় সন্তান বিদেশে আছে, সৌদি আরবে আছে, আছে, কানাডায় আছে, সন্তান আইসা কি করবে? কয়, বাবারে সুন্দর কইরে জড়াই একটা চিৎকার দেবে। কয়, কি হবে? কয়, কিছুই হবে না। অথচ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটার দ্রুত দাফন করার পর সন্তান বিদেশে আইসা, বিদেশ থেকে আইসা বাবার গলাটা জড়াইয়া যদি চিৎকার না দিয়া যদি সন্তান মসজিদের মধ্যে আইসা দুই রাকাত নামাজ পড়া যদি ওই চিৎকারটা দোয়ার মধ্যে নামাজের পরে দিত, নবী পাক বলেন, সন্তানের দোয়াটা বাবার জন্য কবুল হইয়া বাবাকে জান্নাতি বলে লিখে দেওয়া হয়। সব উল্টা কাম করি আমরা। কায়দা মতো 3 দিন 4 দিন ওখানে বসে হুটকি বানাই, বানাইবেন আর শুটকি। মারা যাওয়ার সাথে সাথে দাফন, ওসিয়ত করবেন সন্তানেরা যে আমার সন্তানেরা যে যেখানে থাক কোনো অসুবিধা নাই, মারা যাব, আমাকে দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করবো, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার, বিশাল বড় চাটিয়াল ময়দান, মানুষ আর মানুষ থই থই করতেছে, মানুষের অভাব নাই, কিন্তু খাদেম এবার এলান করে দিলেন, কে পড়াবে বখতিয়ার উদ্দিন কাকির জানাজার নামাজ? বলে যে চারটা গুণ যার মধ্যে আছে সে সামনে আগাই আসে। চার গুণের ভিতরে 1 নাম্বার গুণ, এমন কোন ব্যক্তি আছেন যেই ব্যক্তির বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই? 1 নাম্বার গুণ, বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। এমন কি আছেন? দ্রুত আপনি সামনে আগাই আসেন। 2 নাম্বার গুণ, এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তির বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আসরের নামাজের আগে 4 রাকাত সুন্নাত আছে, যেইটা সুন্নতে জায়েদা, অত্যন্ত দামি এক ইবাদত। ডাক দিয়ে বললেন, খাদেম, বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত এমন কোন ব্যক্তি আছেন যেই ব্যক্তি এই আসরের আগের 4 রাকাত নামাজ ছুটে নাই, সামনে আগাই আসেন। 3 নাম্বার গুণের কথা বললেন। 3 নাম্বার গুণ হলো, এমন কোন ব্যক্তি আছেন যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে নিয়ে অবৈধভাবে কোনো মহিলার দিকে তাকাইয়া দিলের মধ্যে খারাপ কোনো কল্পনা করেন নাই। একবার যদি দৃষ্টি পড়ে আল্লাহ কয় মাফ, নবীও কয় মাফ, দ্বিতীয়বার আর তার দিকে তাকানো যাবে না। খাদেম ডাক দিয়া বললেন, এমন কোন ব্যক্তি আছো যেই ব্যক্তির মধ্যে এই তৃতীয় গুণটাও আছে, বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো বেগানা নারীর চেহারার দিকে তাকাইয়া দিলের মধ্যে খারাপ কোনো ধারণা তুমি করো না, এমন কোন ব্যক্তি আছো? 4 নাম্বার গুণের কথা বললেন, এমন কোন ব্যক্তি আছো বালেগ হওয়ার পর থেকে নিয়া আজকে পর্যন্ত যার তাকবীরে উলা যার নামাজের মধ্যে ছুটে নাই। কয়টা গুণ? জোরে কন না সুবহানাল্লাহ। 1 নম্বরে তাহাজ্জুদ ছুটে নাই, 2 নাম্বার আসরের আগের 4 রাকাত সুন্নাতে জায়েদা ছুটে নাই, 3 নম্বরে বেগানা নারীর দিকে তাকাইয়া দিলের মধ্যে অবৈধ কোনো কল্পনা করে নাই, 4 নাম্বার যার তাকবীর উলা ছুটে নাই, এমন কোন ব্যক্তি আছো? এই আওয়াজ শোনার পর লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, সাধারণ জনগণের কথাই তো বাদ দিয়ে দিলাম, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম পুরো একেবারে ময়দানটা খেওয়ার কুটার মতো নরম হইয়া গেছে। ওলামায়ে কেরামরাও তারা তাদের মাথাকে নিচের দিকে দৃষ্টি দিয়ে কয়, হায় হায়, এই চার গুণ তো আমাদের মধ্যে নাই, কি ব্যাপার, কি হবে? শায়েখ ওসিয়ত করে গিয়েছে, যদি চার গুণওয়ালা ব্যক্তি না পাওয়া যায়, তার জানাজা আমাকে পড়াবা না, জানাজা ছাড়াই আমাকে দাফন দিয়ে দিবা। শায়েখের মুরিদান যারা আছে, ভক্তবৃন্দ, তার সন্তানেরা বারবার আওয়াজ করতেছে, শায়েখ যেহেতু বলে গিয়েছেন চার গুণওয়ালা মানুষ তো ময়দানে অবশ্যই আছে, না হয়তো শায়েখ কোনোদিনও বলতেন না। আমার শায়েখ বলেছেন দ্রুত তাকে দাফন করার জন্যে। ও ভাইয়েরা আমার, আমাদের শায়েখকে কষ্ট দিও না, দ্রুত সামনে আগাই আসো। কেউ সামনে আসতেছে না, কেউ সামনে আসতেছে না। এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে নিল, না না, জানাজা হবে না, সবাই চলে যান, এই বখতিয়ার কাকির জানাজা হবে না, শায়েখকে জানাজা ছাড়াই দাফন দিয়া দিব। যখন চতুর্দিক দিয়ে তার সন্তানেরা, মুরিদানেরা তার খাটটাকে উঠাইবে, এমন সময় পিছন থেকে কে যেন দৌড়াইয়া কান্না করতে করতে আসতেছে, বলে, দাঁড়াও, দাঁড়াও ভাইয়েরা আমার, দাঁড়াও। মানুষেরা তারা কিংকর্তব্যবিমূঢ় হইয়া গেছে, হতভম্ব হইয়া পিছনের দিকে তাকায়, তাকাইয়া দেখে দুনিয়ার কোনো খানকার কোনো পীর সাহেব নয়, কোনো হাদিসের শাইখ, কোনো হাদিসের মসনদের শাইখুল হাদিস নয়, কোনো মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম না, কোনো মসজিদের খতিব সাহেব না, বরং তিনি হইলেন গোটা ভারত উপমহাদেশের দিল্লির সালতানাতের সুলতান, সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি। ভারতের দিল্লির শাহী মসনদের, এখন তো বাংলাদেশ, ভারত আলাদা আলাদা ছয়টা রাষ্ট্র হয়ে গেছে। সবাই আমরা জানি, গোটা এই ছয় রাষ্ট্র মিলা বলা হইতো ভারতবর্ষ, ভারতবর্ষ বলা হতো। গোটা ভারতবর্ষের সুলতান, সুলতান শামসুদ্দিন আলতামাশ, ইংরেজিতে যার নাম বলা হয় শামসুদ্দিন ইলতুতমিশ, যিনি 1211 থেকে 1236 সন পর্যন্ত ভারতের 1211 থেকে 1236 সন পর্যন্ত রাষ্ট্রের মহানায়ক ছিলেন, সুলতান ছিলেন, মামলুক সালতানাতের যিনি সুলতান ছিলেন, দিল্লি সালতানাতের যিনি একজন অনন্য শাসক। এই ব্যক্তি একদিকে যেমন রাষ্ট্র পরিচালনা করে, গভীর রাতে উইঠা আল্লাহর তাহাজ্জুদের নামাজ আদায় করে, একদিকে তেমনি ভাবে আবার সে রাষ্ট্রের কর্মকাজ করে, অপরদিকে তার আসরের আগে চার রাকাত সুন্নত কাজা নাই। একদিকে তিনি মসনদে বইসে বিচার কার্য করেন, অপরদিকে তার তাকবীর উলাটাও ছুটে না। একদিকে তিনি রাষ্ট্রীয় শাসক, অপরদিকে তিনি কোনো বেগানা নারীর দিকেও তাকায় না রে ভাই। এই ছিল আগের শাসকদের চরিত্র, এই ছিল আল্লাহওয়ালাদের নমুনা। আর এখন আমরা আলেম হইয়াও আল্লাহ পাক রব্বুল আলামিনের মুকাররব হইতে পারি না, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য বলেছিলাম, আল্লাহওয়ালা হওয়ার জন্যে, আল্লাহর নিকটে যাওয়ার জন্যে বহুত বড় আলেম হওয়ার দরকার নাই,
মুহাদ্দিস হওয়ার দরকার নাই, শাইখুল হাদিস হওয়ার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যাওয়ার জন্যে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, বেশি বেশি রবের দুয়ারে কান্না করতে হবে রে ভাই।